নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত ভট্টবাটি গ্রামে। মুর্শিদাবাদের আনাচে কানাচে রয়েছে ইতিহাসের ছোঁয়া, আর ইতিহাস মানেই খোঁজার আনন্দ। সেই আনন্দেই মেতে উঠে আজ পৌঁছেছিলাম ভট্টবাটি গ্রামের পঞ্চরত্ন রত্নেশ্বর শিব মন্দিরে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে কর্ণাটক থেকে প্রায় 1200 দক্ষিণী ব্রাহ্মণ বাংলায় এসেছিলেন। সুলতান তাদের বসবাসের জন্য এই গ্রামে ব্যবস্থা করেন। ভট্ট ব্রাহ্মণরা দীর্ঘদিন এই গ্রামে বসবাস করেছিলেন বলে ধীরে ধীরে গ্রামের নাম হয়ে উঠেছিল ভট্টমাটি বা ভট্টবাটি। বন্ধু অভিষেকের কাছে মন্দিরের কথা শুনতেই ছুটে এসেছিলাম এই মন্দিরে, কিন্তু আসার পরে যা দেখলাম তাতে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। মন্দিরের যে প্রাচীন টেরাকোটা শৈলীর বিবরণ শুনে আবেগী হয়েছিলাম, তার সবই আজ সিমেন্ট প্যাচওয়ার্কিং এবং এনামেল রঙের প্রলেপে ঢাকা পড়ে গিয়েছে। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী অলিন্দবিহীন মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। গর্ভগৃহে প্রবেশের একটিমাত্র দরজা সামনের দিকে। মন্দিরের চারিদিকের দেওয়ালে ও চূড়াগুলোর গায়ে উচ্চমানের যে অলঙ্করণ রয়েছে সেগুলো যে প্রাচীন টেরাকোটা শৈলীর তা বোঝার উপায় নেই। তার কারণ টেরাকোটা শিল্পের একটা ধরন আছে যা তার নিজস্বতাকে প্রকাশ করে। সর্বোপরি বাংলার প্রাচীন টেরাকোটা মন্দিরগুলি ভারতীয় স্থাপত্য এবং ভাস্কর্যের ঐতিহ্যকেও বহন করে চলেছে। সেগুলো সবটাই আজ যত্নের মোড়কে ল্যামিনেটেড হয়েছে ভট্টবাটির এই মন্দিরে। পূর্ব দিকে সম্ভবত বিষ্ণুর মৎস্য অবতারের একটি বড় ভাস্কর্য রয়েছে। উত্তর দিকের দেওয়ালে রয়েছে বামন অবতারে বিষ্ণুর একটি বিশাল ভাস্কর্য। অসুর মহাবলীকে বশ করার জন্য বামন যে তিনটি পদক্ষেপ নিয়েছিলেন তা ভাস্কর্যটিতে দেখানো হয়েছে। একটি আকাশের দিকে, দ্বিতীয়টি পৃথিবীর দিকে এবং তৃতীয়টি দৃঢ়ভাবে রাজা মহাবলীর মাথায়। ওপরে একটি সূক্ষ্ম রাসলীলার দৃশ্যও দেখানো হয়েছে। পশ্চিম দিকে একটি চমৎকার প্যানেলে দৃশ্যিত হয়েছে দুর্গাকে তার মহিষাসুর মর্দিনী রূপে। তিনি লক্ষ্মী এবং সরস্বতী দ্বারা সংলগ্ন।
রত্নেশ্বর নামে এই 18 শতকের শিব মন্দিরের নির্মাতা সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। এটির 5টি চূড়া রয়েছে, যার মধ্যে কেন্দ্রে যেটি আছে সেটি বাকিগুলোর তুলনায় লম্বা। তবে এখনও টেরাকোটা প্যানেলগুলো যা মন্দিরের দেওয়ালগুলোকে আচ্ছাদিত করে রেখেছে তা দেখে শুধুই অবাক হতে হয়। সেই সমস্ত প্রাচীন শিল্পীদের কথা ভেবে কি নিপুণ কারিগরি দক্ষতায় মন্দিরটিকে সাজিয়েছিলেন তারা। মন্দিরটি 10 মিটার লম্বা। গ্রামবাসীদের মধ্যে কয়েকজন জানালেন এই গ্রামের লোকজনই মন্দিরের রক্ষণাবেক্ষণ এবং দেখাশোনা করে থাকেন। মন্দিরের পোড়ামাটির প্যানেলে ধর্মীয় এবং ধর্মনিরপেক্ষ দৃশ্য রয়েছে। রয়েছে রাম ও কৃষ্ণের জীবনের দৃশ্য, রাজা রানী, নৃত্যরত মেয়ে, শুয়ে থাকা সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ, সজ্জিত শিল্পীদের দল, নারী ও তবলচি, শিকার ও বিয়ের দৃশ্য। বন্ধু প্রসেনজিৎ আমার মতো একই আবেগ নিয়ে এসেছিলেন আমার সাথে, কিন্তু মন্দিরে প্রবেশ করার পর থেকেই উদ্দেশ্যহীনভাবে মন্দির প্রাঙ্গণে ছড়িয়ে থাকা প্রাচীন টেরাকোটা প্লেটগুলিকে হাত দিয়ে পরিষ্কার করার কাজে লেগে পড়েছিল। হয়তো ভাবছিল কেউ যদি এই টাইলসগুলো আবার কোনো এক অজানা কারণে মন্দিরে পুনরায় ইনস্টল করে দেয়। হয়তো ভাবছে টাইলসগুলো পরিষ্কার করে সামনে রাখলে কোনো ক্ষমতাবান সহৃদয় ব্যক্তির চোখে আসলে আবার কোনো এক অজানা কারণে ভট্টবাটির এই মন্দির প্রাঙ্গণে ছড়িয়ে থাকা ঐতিহ্যগুলোকে মন্দিরের দেওয়ালে ইনস্টল করিয়ে দেবেন। টেরাকোটা একটি লাতিন শব্দ। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। মানুষের ব্যবহার্য পোড়ামাটির তৈরি সকল রকমের দ্রব্য টেরাকোটা নামে পরিচিত। আঠালো মাটির সঙ্গে খড়কুটো, তুষ, ইটের গুঁড়ো মিশিয়ে কাদামাটি প্রস্তুত করে সেই মাটি দিয়ে বিভিন্ন ভাস্কর্য, মন্দিরের অলঙ্করণ বানানোর পরে সেগুলি রোদে শুকিয়ে নিয়ে আগুনে পোড়ানোর পর মন্দিরের দেওয়ালে ইনস্টল করা হতো। সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, মায়া সভ্যতায় এই শিল্পের প্রচলন ছিল। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্যে বহু টেরাকোটার নিদর্শন পাওয়া গিয়েছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহর টেরাকোটার জন্য পরিচিত হলেও মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলেও টেরাকোটার মন্দিরের সন্ধান মেলে, যেগুলি লোকচক্ষুর আড়ালে থাকলেও ইতিহাসের পাতায় সেগুলি জগৎখ্যাতি অর্জন করেছে। আর ভট্টবাটির পঞ্চরত্ন রত্নেশ্বর শিব মন্দির তেমনই একটি মন্দির।
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটি ভিডিওর সাথে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।